আসসালামু আলাইকুম। আজকে আমি ডিম আর পাউরুটি দিয়ে সুস্বাদু একটা ডেজার্ট রেসিপি করে দেখাবো। এই ডেজার্টটি ইফতারিতে রাখতে পারবেন, খুবই সুস্বাদু হবে। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে এখানে আমি পাউরুটি নিয়েছি, এখান থেকে 4 পিস নিয়ে নিচ্ছি। নিয়ে একটা নাইফ দিয়ে এইরকম করে পাতলা পাতলা করে কেটে নিব, ছোটো ছোটো টুকরো করে। আপনারা আপনাদের প্রয়োজন মতো নেবেন। সাইডের ব্রাউন কালার অংশ সহ আমি নিয়ে নিলাম, আপনারা চাইলে কেটে বাদ দিতে পারেন, এগুলো নিলে কোনো সমস্যা নেই। এখন এক সাইডে রেখে দিলাম। এদিকে চুলে একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি ঘি 1 চামচ। ঘি যখন গরম হয়ে যাবে তখন আমি পাউরুটির টুকরাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে হালকা আঁচে নেড়ে চেড়ে ভেজে নিব, একদম হালকা আঁচে ভেজে নিতে হবে। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি বাদাম কুচি আর কিশমিশ। এখানে আমি কাঠবাদাম, কাজু বাদাম আর কিশমিশ দিয়ে দিলাম 2 টেবিল চামচ। দিয়ে আমি ভালো করে নেড়েচেড়ে আরও কিছুক্ষণ ভেজে নিব। ভেজে নিলে কাঁচা গন্ধ থাকে না আর খেতেও ভালো লাগে। ভাজা হয়ে গেলে আমি চুলা থেকে নামিয়ে একটা প্লেটে ঢেলে এক সাইডে রেখে দিচ্ছি। তারপরে আমি একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি ডিম, বড় সাইজের ডিম ভেঙে নিচ্ছি আর এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে নিয়েছি চিনি 1/3 কাপ। এখন আমি ভালো করে ফেটে নিব। আরও একটা ডিম এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে একটা দিয়েও বানাতে পারবেন, আবার চাইলে 2টা, 3টা, 4টা দিয়েও বানাতে পারবেন। 2টা ডিম দিয়ে আমি ভালো করে ফেটে নিচ্ছি। এলাচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ, তাহলে ডিমের গন্ধ লাগবে না, খেতে ভালো লাগবে। আপনারা চাইলে এলাচের পরিবর্তে ভ্যানিলা এসেন্সও দিতে পারেন 1 চামচ। ভালো করে ফেটিয়ে নিতে হবে যেন লাঞ্চ না থাকে। তারপরে দিয়ে দিচ্ছি ক্রিম। এখানে আমি ভিভো ক্রিম নিয়েছি হাফ কাপ। দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিব। আর এখানে দুধ নিয়েছি 1 কাপ, আগে জাল করে ঠান্ডা করে তারপরে দিতে হবে। দিয়ে ভালো করে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে আমি এখানে একটা মোল্ড নিয়েছি, ঘি ব্রাশ করে নিয়েছি। যে কোনো পাত্রে সেট করতে পারবেন। এখন আমি এর মধ্যে সবগুলো নিয়ে নিচ্ছি। ক্রিম দেওয়ার কারণে এই ডেজার্টটির স্বাদ অন্যরকম হবে। আপনারা চেষ্টা করবেন দেওয়ার জন্য, হাতের কাছে না থাকলে না দিলেও সমস্যা নেই। তারপরে পাউরুটিগুলো দিয়ে আমি এই রকম করে ভালো করে চেপে চেপে দিব। দিয়ে তারপরে আমি কিশমিশগুলো দিয়ে দিচ্ছি, ভাজা কিশমিশ বাদামগুলো সব উপর দিয়ে এরকম করে দিয়ে দিচ্ছি।
তারপরে আমি আগে থেকে চুলে একটা প্যান বসিয়ে পরিমাণ মতো পানি দিয়ে পানি ফুটিয়ে নিয়েছি। আর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এই স্ট্যান্ডের উপরে আমি এই মোল্ড বসিয়ে দিচ্ছি। দিয়ে চুলার আঁচ লো আঁচে করে ঢেকে জাল করব 30 থেকে 35 মিনিট। এক এক চুলার আঁচ এক এক রকম কম বেশি লাগতে পারে। আমার 30 মিনিট লেগেছে। ছোট পাত্র হলে কম সময় লাগবে আর বড় পাত্র হলে বেশি সময় লাগতে পারে। 30 মিনিট পর আমি ফিরে আসলাম, হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে 10 মিনিট পরে নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি। ঠান্ডা হওয়ার পর বের করে নিয়ে আসলাম। দেখুন শক্ত হয়ে গেছে। এখন আমি মোল্ড আউট করে নিচ্ছি। মোল্ড আউট না করলেও কিন্তু এই ডেজার্টটি চামচ দিয়ে তুলে খাওয়া যাবে। আমি মোল্ড আউট করে নিলাম, খুব সহজে মোল্ড আউট হয়ে গেল। খুবই মজার এই ডেজার্টটি আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, দেখবেন এতটাই সুস্বাদু হবে, ছোট বড় সবাই অনেক পছন্দ করবে। সামান্য কিছু উপকরণ দিয়ে এই মজার ডেজার্টটি তৈরি করে নেওয়া যায়। পাউরুটি আর দুধ দিয়ে এত টেস্টি হবে আমি ভাবতেও পারিনি। খুবই মজার হয়েছে খেতে, এক পিস খেলে কিন্তু মন ভরবে না, এতটাই টেস্টি হবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আবারও দেখা হবে এরকম নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।